সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। অনেক ভুট্টা চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে ভালো মানের আগাছানাশক ঔষধ নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করিয়ে দেখাবেন এবং ভুট্টার জমিতে কখন এবং কি পরিমাণের আগাছানাশক ঔষধ প্রয়োগ করতে হয়। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজকের আলোচনা ভুট্টার জমিতে কখন আপনারা আগাছানাশক ওষুধ প্রয়োগ করবেন। আপনাদের ভুট্টার জমিতে দেখতে হবে ভুট্টার গাছ 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়েছে কিনা এবং কি পরিমাণের আপনার জমিতে আগাছা জন্মাইছে, এটা কিন্তু প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমাদের জমিতে গাছ 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়েছে এবং জমিতে অতিরিক্ত ঘাস হয়ে গেছে, সেই সময় ভুট্টার জমিতে আগাছানাশক ঔষধ দেওয়ার উপযুক্ত সময়। আমাদের খেয়াল রাখতে হবে ঠিক ওই জমিতে রস আছে কিনা। যদি রসের পরিমাণ কম থাকে তাহলে অনেক চাষি ভাইরা আগাছানাশক ঔষধ যদি প্রয়োগ করেন ওই জমিতে, তাহলে আপনার ভুট্টার গাছ কিন্তু লাল হয়ে যাবে, ফলে কিন্তু আপনার আগাছা দমন হতে দেরি হবে। আমাদের খেয়াল রাখতে হবে জমিতে রস থাকতে হবে। যদি জমিতে রস থাকে তাহলে আগাছানাশক ঔষধটা প্রয়োগ করব। আমাদের জমিতে আগাছানাশক ওষুধ দেওয়ার আগে জমিতে সেচ প্রয়োগ করতে হবে। জমিতে সেচ প্রয়োগ করার পর জমিতে রস হয়ে গেলে সেই সময় আমরা কিন্তু আগাছানাশক ওষুধ প্রয়োগ করে দিব। ফলে আপনার গাছের গ্রোথ এবং চেহারাটা ভালো হবে এবং অতি দ্রুত আপনার জমি থেকে আগাছা কিন্তু দমন করতে পারবেন। আপনার জমিতে কি পরিমাণের আগাছানাশক ওষুধ প্রয়োগ করতে হবে? সিনজেন্টা কোম্পানির ক্যালারিস এক্সট্রা প্রতি 33 শতক জমিতে 400 ml 4 machine করে আপনার জমিতে ভালোভাবে ভুট্টার গাছ সহ স্প্রে করতে হবে। তাহলে অতি দ্রুত আপনার গাছের গ্রোথ বাড়বে এবং অতি দ্রুত আপনার আগাছা কিন্তু দমন করতে পারবে। অনেক চাষি ভাইরা আগাছানাশক ঔষধ প্রয়োগ করতে পারে না, ফলে ভুট্টার অনেক সমস্যা দেখা যায়, ভুট্টার গাছ লাল হয়ে যায়, চিলা ধরে যায়, ফলে অনেক কোম্পানির আগাছানাশকের দুর্নাম হয়ে যায়। এজন্যই আমি চাষি ভাইদেরকে বলবো, আপনারা যে কোনো কোম্পানির আগাছানাশক ওষুধ প্রয়োগ করার আগে জমিতে রস করে নিতে হবে বা সেচ প্রয়োগ করে দিতে হবে, তাহলে আপনার জমি থেকে অতি দ্রুত আগাছা দমন করতে পারবেন। আমি চাষি ভাইদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা আগাছানাশক ঔষধ প্রয়োগ করবেন, আপনাদের জমিতে 99% কাজ হবে। তবে আমি আগাছানাশক ঔষধের জন্য সাজেশন করব সিনজেন্টা কোম্পানির ক্যালারিস এক্সট্রা। আপনার জমি ভালো থাকবে এবং অতি দ্রুত আপনার জমি থেকে আগাছা দমন করতে পারবেন। সকল চাষি ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।